ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিং এখন শুধু মাঠেই নয়, মাঠের বাইরে থেকেও বড় খবরের শিরোনামে। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিংকে আন্ডারওয়ার্ল্ড থেকে তিনবার প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। দাউদ ইব্রাহিমের ডি কোম্পানি গ্যাং নাকি রিঙ্কুর কাছ থেকে 5 কোটি টাকার মোটা অঙ্কের ফিরতি চেয়েছে। ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে রিঙ্কুর প্রমোশনাল টিমের কাছে আসে তিনটি হুমকির বার্তা। পুলিশ সূত্রে জানা গেছে, এই হুমকির পেছনে রয়েছে দুই অভিযুক্ত, মোহাম্মদ দিলশাদ ও মোহাম্মদ নবিদ, যাদের ওয়েস্ট ইন্ডিজ থেকে গ্রেপ্তার করে ভারতীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তদন্তে জানা গেছে, এই একই গ্যাং বাবা সিদ্দিকীর ছেলে জিশান সিদ্দিকীর কাছ থেকেও 10 কোটি টাকা দাবি করেছিল। রিঙ্কু সিং সম্প্রতি এশিয়া কাপ ফাইনালে ভারতের জয় নিশ্চিত করেছিলেন, আর এখন তার জীবন ঘিরে নেমেছে এই চাঞ্চল্যকর ছায়া। এই মামলার তদন্তে আরও কিছু নতুন তথ্য সামনে আসবে। কমেন্টে জানাও তোমার মতামত, আর ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলো না।